নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন চ্যানেল। তোমাদের অনেক স্বাগত। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো কোন বিষয় নিয়ে। আজকে আমার সাবজেক্ট হলো পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান। এই যে দেখো, আমাদের প্রত্যেকটা চ্যালেঞ্জার বইয়ের মধ্যে এই যে ট্যাগটা দেওয়া থাকে, বিগত বছরে 90 থেকে 95% কমনের রেকর্ড, এই রেকর্ডটা কিন্তু আমাদের তৈরি। এবং এই রেকর্ডটাকে আমরা যখন তৈরি করেছি, আমরাই চেষ্টা করছি এই রেকর্ডটাকে আমরা ভেঙে ফেলার। আজকে শুরু করব প্রশ্ন, তবে তার আগে একটু তোমাদেরকে প্রশ্নের ঝলকটা দেখিয়ে দিই। দেখো প্রত্যেকটা পেজের অবস্থা একটু দেখিয়ে দিই আমি, শুধু পরে মেলাচ্ছি। আমি বড় থেকে শুরু করব, পরে শর্ট প্রশ্নে আসবো। এই যে দেখো, শুধু লাল রঙের কালিগুলো ফলো করো যে কিভাবে একটা প্রশ্নপত্রের মূল প্রশ্ন অথবা প্রশ্ন সব পুরো এই পেজটা দেখো, এই পেজের প্রত্যেকটা প্রশ্ন কমন, প্রত্যেকটা, একটাও বাদ নেই। অথবা থেকে শুরু করে প্রতিটা প্রশ্ন কমন। এই পেজেও তাই, প্রতিটা পেজে। এমনকি এমসিকিউগুলো যে কমন আসতে পারে তা কিন্তু এই চ্যালেঞ্জার করে দেখিয়ে দিয়েছে। তাহলে চলো শুরু করে দিই। আমি সোজা দিক থেকে শুরু করব। আচ্ছা, আমি এমসিকিউগুলো দেখিয়ে দিচ্ছি না পেজ খুলে খুলে, ওগুলো তোমরা একটু দেখে নেবে, আমি পরেরগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন প্রথমটা ন্যাটো জোটের পাল্টা জোট, এটা ওয়ারশ হবে, অপশন সি, এটা পেয়ে যাবে তোমরা আমাদের 26 পেজে। চার্চিল তার বিখ্যাত ফুলটন ভাষণটি দিয়েছিলেন 1946-এ, এটা 27 পেজে রয়েছে, 21 পেজেও রয়েছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই যে 1946-এ চার্চিলের ভাষণ, ঠিক আছে, ফুলটন বক্তৃতা। তা আমি বাদ বাকিগুলো শুধু পেজ নাম্বারগুলো বলে বলে চলে যাচ্ছি, তোমরা মিলিয়ে নেবে, জানি তোমরা তোমাদের কাছে রয়েছে। কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সহাবস্থান? Option B, Mikhail Gorbachev. ভারতের কমনওয়েলথ অফ নেশনস সদস্য, 36 পেজে রয়েছে। 1972 জুলফিকার আলী ভুট্টো। অপশন কোশ্চেন 5। 6, চীন ভারত বিরোধ শুরু হয় 1962, পেজ নাম্বার 34-এ আছে। আমি তাও একটা দুটো দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, চীন ভারত বিরোধ 1962। আচ্ছা, তারপরে সম্মিলিত জাতিপুঞ্জের মূল অঙ্গ রয়েছে, 6টি অঙ্গ রয়েছে, পেজ নাম্বার 41-এ রয়েছে। অর্থনৈতিক সামাজিক পরিষদের সদস্য সংখ্যা অপশন সি 54, এটা 49 পেজে রয়েছে। সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর জানো, এটা নিউ ইয়র্ক, পেজ নাম্বার 46-এ রয়েছে। একটু দেখি পেজ নাম্বার 46, দেখো প্রত্যেক পেজে পেজে দাগানো, এই দেখো নিউ ইয়র্ক শহরে, ঠিক আছে। এই পেজে মনে আরও একটা কিছু কমন আছে দেখতে পেলাম। এই যে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলো ধারা রয়েছে, 111টি ধারা রয়েছে। এই যে যেহেতু দেখতে পেলাম ওই জন্য মিলিয়ে দিলাম আর দেখিয়ে দিলাম আর কি। আচ্ছা, এটা অপশন সি হবে, উপরাষ্ট্রপতি পদচ্যুতির প্রস্তাব উত্থাপিত হয় রাজ্যসভাতে। 12 নম্বর, ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার স্বাভাবিক কার্যকালের মেয়াদ 5 বছর, 96 পেজে রয়েছে, 80 পেজে রয়েছে। রাজ্যসভার 1/3 প্রতি 2 বছর অংশ, 2 বছর অন্তর অন্তর অবসর নেন। 94-এ আছে বিধানসভা নির্বাচিত সদস্য সংখ্যা 294। হাইকোর্টে বিচারের অধীন কোন এলাকাটি নেই? পরামর্শদানমূলক এলাকা, এটা একটু দেখিয়ে দিই, পেজ নাম্বার 106, এটা একটু দেখিয়ে দিই। এই যে এই পরামর্শদান এলাকা। এই পেজে আরও একটা প্রশ্ন আছে, ও পরেরটাই আছে। সুপ্রিম কোর্টে বিচারপতিদের পদচ্যুত করেন, ইমপিচ করার ক্ষমতা একমাত্র এখানে রাষ্ট্রপতি। এই যে রাষ্ট্রপতি। চলে যাই তার পরের পেজে। ক্রেতা সুরক্ষা আইন, কাছাকাছি আছি, আগের পেজে 104-5-এ আছে। কত সালে হয়? 1986 হবে অ্যান্সার। এই যে 1986 দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এই পেজে আরও কিছু আছে। যাই হোক, এটা তো ভারতের প্রথম প্রধান বিচারপতি, এটা জে কানিয়া, এইচ জে কানিয়া। আচ্ছা, কোন ধারা বলে সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখ জারি করতে পারে বা রিট জারি করতে পারে? এটা হলো পেজ নাম্বার 120-তে আছে, 32 নম্বর ধারা, পেজ নাম্বার 120। এই যেটা হয়ে যাচ্ছে 32 নম্বর ধারা। প্রাচীনতম হাইকোর্ট জানো, এটা ক্যালকাটা high court, 1862। Municipal corporation আমলাতান্ত্রিক প্রধান কমিশনার। আচ্ছা, অপশন সি আর কি, এটা পেজ নাম্বার 122-তে আছে। ও 122, 23 পরপর পেয়ে যাবো, চলো দেখিয়ে দিচ্ছি। এই যে কমিশনার, আর 23-তে একটা আছে কলকাতা কর্পোরেশনের মোট ওয়ার্ড হলো 144টি ওয়ার্ড। এই যে 144। এই যে প্রতিটি গ্রাম পঞ্চায়েত গঠিত হয় 5 থেকে 30 জন পর্যন্ত সদস্য নিয়ে। এই যে অপশন এ, ও এখানেও অপশন এতেই রয়েছে, প্রশ্নেও অপশন এতেই রয়েছে। যাই হোক, পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধান হলেন বিডিও, ঠিক আছে, এটা ওই জন্য অপশন এখানে কোনোটিই নয়। সভাধিপতি জেলা পরিষদ, উনি নির্বাচিত প্রতিনিধি, প্রশাসনিক প্রধান নন। সভাপতি, এগুলো সবগুলো নির্বাচিত প্রতিনিধি। বিডিও একমাত্র প্রশাসনিক প্রধান পঞ্চায়েত সমিতির জন্য, এখানে নেই। আচ্ছা, তারপরে এবার চলে আসি আমরা লং প্রশ্ন, সরি শর্ট প্রশ্নগুলোতে। দ্বিমেরুতা বলতে কি বোঝো? 17-18 পেজে পরপর দুটো আমার কমন এসেছে। দেখুন আজকে দেখাতে দেখাতে আমার কি অবস্থা হয়। দ্বিমেরু, এই যে দ্বিমেরু রাজনীতি পেয়ে গেলাম। আচ্ছা, এ বলছে পটসডাম সম্মেলনে যোগদানকারী দুজন নেতা, এই যে এটা রয়েছে আমার 18 পেজে, পরের পেজে আছে। এই যে দুজন নেতা, জোসেফ স্তালিন এবং উইনস্টন চার্চিল। চলে যাচ্ছি পরের পেজে, আমি একটু তাড়াতাড়ি করছি কারণ এতগুলো প্রশ্ন কমন, তো সব প্রশ্ন কমন, কি করে দেখাই বলো। আচ্ছা, ইয়াল্টা সম্মেলন পেজ নাম্বার 22, কাছাকাছি আছি কারণ পরপর অনেকগুলো আছে। ইয়াল্টা সম্মেলন 1945, এই যে মিউনিক চুক্তি, মিউনিক চুক্তি 1938। তারপরে আসছে আরেকটা কি দেখতে পেলাম, ওয়ার্কশপ অফ পিস, এই যে এই দেখো জওহরলাল নেহরু। আচ্ছা, তারপর বলছে এশিয়ানের ফুল ফর্ম কি? এশিয়ানের ফুল ফর্ম এই যে পেলাম। এই পেজে অনেক পরপর প্রশ্ন আছে। 17-তে আরেকটা আছে, বিদেশ নীতি দেখলাম। এই যে ভারতের বিদেশ নীতির দুটি বৈশিষ্ট্য উল্লেখ করতে বলেছে। দেখো পেজে পেজে কমন। 1 2 3 চুক্তি কি? এই যে 1 2 3 চুক্তি 2007 সালে ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে পরমাণু চুক্তি, এই যে পেয়েছো। পেজ নাম্বার 24, এর পরের পেজে রয়েছে সাফতা কি, এই যে দেখতে পেয়েছো। আচ্ছা পেজ মানে একদম দেখো এই তিনটে পেজে পরপর সব প্রশ্ন কমন, কোনটা বাদ দেবো বলো। পেজ নাম্বার 48-এ জাতিপুঞ্জের সনদের নীতি কটা রয়েছে? এই যে 7টি নীতি, অথবাটাও কমন এসছে। দেখো আগের পেজে ইউনেস্কো সম্পূর্ণ রূপ লিখতে বলেছে। এই যে এই পেজে আরও কিছু আছে দাগানো আছে যখন। আচ্ছা এটা বলেছে 49 সম্মিলিত জাতিপুঞ্জ অছি পরিষদে যে কোনো একটি কাজ লিখতে বলেছে। এই যে অছি পরিষদে দুটি কাজ পেয়েছো, একটা লিখতে বলেছে, একটা লিখেছো নিশ্চয়ই। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম, বর্তমান মহাসচিবের নাম এই আন্তোনিও গুতেরেস। আচ্ছা এর অথবাটাও কমন আছে, এটা 42 40 পেজে রয়েছে। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা কাদের নিয়ে গঠিত 50 পেজে রয়েছে এটা। লোকসভা স্পিকারকে কে নিযুক্ত করেন 80 পেজে রয়েছে। কিচেন ক্যাবিনেট 86 পেজে রয়েছে। এর অথবাটা দেখো, এটা দেখাই, দুটো একই পেজে পরপর রয়েছে 86। মানে আমি কি যে কোনটা দেখাবো আজকে এতটুকু সময়ের মধ্যে তোমাদেরকে আমি বুঝে উঠতে পারছি না। আমি শর্টগুলো বলে দিচ্ছি এমনি, হ্যাঁ কোন পেজে কি আছে। কিচেন ক্যাবিনেট বলতে কি বোঝো, এই যে কিচেন ক্যাবিনেট। আর একটা বলেছে রাজ্যপাল, রাজ্যগুলিতে রাজ্যপাল কীভাবে নিযুক্ত হন, এই যে একই প্রশ্ন। আচ্ছা MIS এর পূর্ণ রূপ 100, এটাও তাই, এটাও দেখো দুটো একই পেজে আছে যখন তো দেখিয়ে দিই। MIS এর পূর্ণ রূপ, এই যে MIS এর পুরো নাম কি দেখতে পেয়েছো। এর সঙ্গে বলেছে PIL এর পুরো নাম, এই যে জনস্বার্থ মামলা যেটাকে আমরা বলি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন। পরপর দুটো পেলাম। আচ্ছা 110 পেজে পেয়ে যাবে লোক আদালত। তারপরের পেজে কলকাতার মেয়র পরিষদের সদস্য সংখ্যা 129, 127 পেজে রয়েছে, অথবাটা রয়েছে 134 পেজে। এর গ্রাম পঞ্চায়েত এটা আমাদের আসেনি, এইটা আছে। গ্রাম সংসদ কীভাবে গঠিত হয় 135 আছে, 129 আছে। চলে আসে এবার একটু বড় প্রশ্ন দিকে। বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের ফলাফল আলোচনা করতে বলেছে। পেজ নাম্বার 8-এ রয়েছে আমার বিশ্বায়ন কাকে বলে, ফলাফল আলোচনা করো, পেলাম। আচ্ছা মার্কসের রাষ্ট্র সম্পর্কে তত্ত্ব আলোচনা করতে বলেছে 57, 58, 57, এই যে এখান থেকে শুরু, এই যে এখানে রাষ্ট্রতত্ত্ব, এই যে রাষ্ট্র সম্বন্ধে এ দুটোকে মিক্স আপ করে লিখতে হবে। আচ্ছা এটা গেল, চলে যাচ্ছি তার পরের পেজে। আমি চেষ্টা করছি এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দিতে বলেছে 74। পেজটা বেরোলে আমার পরপর দুটো প্রশ্ন বেরোবে, 75ও আছে দেখলাম। 74 এক কক্ষ পক্ষে বিপক্ষে যুক্তি, দেখেছো একদম কিভাবে লিখতে হবে অ্যান্সার তোমাদেরকে এভাবে সাজিয়ে দেওয়া রয়েছে, নিশ্চয়ই তোমরা এভাবে করেছো। এর অথবাটাও কমন এসেছে, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণের প্রয়োগ সম্ভব নয়, কাম্যও নয়, 75। এই যে দেখো অথবা দেওয়া দেওয়া প্রশ্ন দেখতে পেয়েছো। আচ্ছা, এরপর চলে যাচ্ছি, এর অথবাটা আমাদের কমন এসছে পেজ নাম্বার 87-এ ভারতের যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা আলোচনা করতে বলেছে। পেজ নাম্বার রয়েছে এটা আমার 87-এ, এই যে যে কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর পদমর্যাদা ক্ষমতা আলোচনা করতে বলেছে। আচ্ছা, তারপর বলছে 98-এ ভারতীয় সংসদে আইন পাশের পদ্ধতি আলোচনা করতে বলেছে। 98 পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো, একই প্রশ্ন। অথবা ভারতের যে কোনো রাজ্যে বিধানসভার ক্ষমতা কার্যাবলী, 100 পেজ নাম্বারে রয়েছে, 100 পেজে রয়েছে, এই যে অথবা দিয়ে দেখা হয়নি। দেখো পেজে পেজে কমন, প্রত্যেকটা প্রশ্ন কমন, তাদের অথবা কমন। এবার আসছি আমরা, এগুলো তো আমাদের শর্টগুলো আগে তো দেখিয়ে দিলাম। তাহলে এই হলো পরীক্ষার আমাদের মানে পুরো রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার রূপ। মোটের উপর তোমাদের পরীক্ষা যে ভালো হয়েছে সেটা বলবার অপেক্ষা রাখে না। তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।